প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা এবং প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা পারা, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আয়াত আল্লাহ পাক এই পৃথিবীতে দিয়েছেন, একমাত্র আমাদের কল্যাণের জন্য দিয়েছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর কোরআনের আয়াতে কারিমা, কোরআনের সূরায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নবী ও পয়গাম্বরদেরকে ইশারা করেছে। এক একটা সূরা, এক একটা সূরা, এক একটা পয়গাম্বর, এক একটা সূরার ফজিলত এক একজন নবী ও পয়গাম্বরের মধ্যে ইশারা করেছেন। জোরে কন্যা সুবহান। তার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, পয়গাম্বর ছিলেন। কি ছিলেন? মশহুরের মধ্যে অন্যতম একজন পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও পয়গাম্বর হিসাবে দুনিয়াতে এসেছেন, যদিও পয়গাম্বর নবী হিসাবে দুনিয়াতে এসেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে, মহান রব্বুল আলামিনের কুদরতি দরবারে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আল্লাহ, এই পৃথিবীতে এই জামানার নবী ও পয়গাম্বর না বানিয়ে, এই জামানার পয়গাম্বর নবী পাঠ না পাঠিয়ে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আখিরি জামানার পয়গম্বর নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইতা, তাহলে আমি ঈসা নবীর জীবনটা ধন্য হয়ে যেত। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নী আবদুল্লাহ। ক্বালা ইন্নী আবদুল্লাহ। আতানিয়াল ওয়াজআলানি নাবিয়্যা। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। সময় কম, কমের ভিতরে আমি আপনাদের সামনে কথা তুলে ধরব। বেশিক্ষণ আলোচনা করে আপনাদের সময় নষ্ট করব না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, ঠিক কিনা বলেন? জোরে বলেন। যদিও নবী হিসেবে দুনিয়া জমিনে এসেছেন, এখনো পর্যন্ত নবী হিসেবে আছেন, এখনো পর্যন্ত নবী হিসাবে দুনিয়ার জমিনে আছেন, এখনো পর্যন্ত আমার আল্লাহ পয়গাম্বর নবী হিসাবে রেখেছেন। ঈসা নবীর মৃত্যু হয় নাই, সমস্ত নবীর মৃত্যু হয়েছে, সমস্ত পয়গাম্বরের মৃত্যু হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হয়েছে, আদম নবীর মৃত্যু হয়েছে। চিল্লা কন্যা মারহাবা, জবান খুলে কোন মারহাবা। আদম নবীর মৃত্যু হয়েছে। আদম নবী বয়স পেয়েছিলেন এক হাজার বছর। কত বছর? সবাই বলেন কত বছর? কোন পয়গাম্বর, কোন নবী রসুলের বেলায় আল্লাহ নির্দিষ্ট করে হায়াত দেয় নাই, কিন্তু আদম সফিউল্লাহ, আদম নবীর ব্যাপারে আমার আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। এক হাজার বছর হায়াত পাওয়ার পরেও আদম নবী দুনিয়াতে থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? আদম নবী থাকতে পারে নাই, মুসা নবীও থাকতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীও থাকতে পারে নাই, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারে নাই, জাকারিয়া নবী থাকতে পারে নাই, সুলাইমান পয়গাম্বর থাকতে পারে নাই। অসংখ্য অগণিত লক্ষ লক্ষ পয়গাম্বর আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। কোন পয়গাম্বর, কোন নবী রসুল দুনিয়াতে থাকতে পারে নাই। শুধু তা নয়, যে নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ রাত্র দিন সৃষ্টি করতো না। যেই নবীকে সৃষ্টি না করলে আমরা নামাজ পাইতাম না, রোজা পাইতাম না, হজ পাইতাম না, যাকাত পাইতাম না, রাত্র পাইতাম না, দিন পাইতাম না, চোখ পাইতাম না, কান পাইতাম না, মা পাইতাম না, বাবা পাইতাম না। চিল্লে কোন মারহাবা, একটু জবান খুলে কোন মারহাবা। যেই নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর মা দেখতাম না, বাবা দেখতাম না, ওই নবী পর্যন্ত দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, ওই নবীও দুনিয়া থেকে চলে গেছে। কিন্তু একজন পয়গাম্বর এখনো পর্যন্ত মারা যায় নাই, একজন নবী দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত মারা যায় নাই, যেই নবীর নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর, পয়গাম্বর হিসেবে দুনিয়াতে আসার আগে দুনিয়াতে আসার আগে আমরা দুনিয়াতে আসলাম, আসার একটা মাধ্যম আছে, আসার জন্য একটা সিরিয়াল আছে। সিরিয়ালটা হলো, মাধ্যমটা হলো আমার মা, আমার বাবা, ঠিক কিনা বলেন? তো জবানটা খুলে বলে ঠিক কিনা? আমি দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার মাধ্যম হলো আমার বাবা। আমার বাবাকে আমি কত ভালোবাসি। আপনি আপনার বাবার ঘর হয়েছেন, বাবাকে আপনি ভালোবাসেন। এই পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আমার আল্লাহ নিদর্শন রাখার জন্য একটা নিদর্শন রাখলেন। ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহ পাকের বিশেষ কিছু নিদর্শন রয়েছে দুনিয়ার জমিনে। একটা নিদর্শন হলো ফি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। একটু জবান খুলে কোন আল্লাহু আকবার। ফি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ পাকের বিশেষ নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানো পাথরের অবস্থান। চিল্লা এখন মারহাবা। আরেকটা নিদর্শন হলো তায়েফের জমিনে আমার নবীকে পাথর মারার জন্য, নবীকে কতল করার জন্য উপর থেকে একটা পাথর নিক্ষেপ করার জন্য চেয়েছিলেন। ওই পাথরটা এখনো পর্যন্ত ছোট্ট একটা পাথর দিয়ে আটকে রাইখা বিশেষ নিদর্শন হিসাবে আল্লাহ দুনিয়াতে রেখেছেন। এই জন্য বিশেষ নিদর্শনের মধ্যে একটা নিদর্শন রাখার জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল, ও জিবরাইল, জিবরাইল রে, তোমার মাধ্যমে বিশেষ নিদর্শন রাখার জন্য তুমি যাও যাও চলে যাও, বিবি মারিয়ামের কাছে তুমি চলে যাও, মারিয়ামের কাছে তুমি চলে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বিবি মরিয়মের কাছে পাঠাইলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, বিবি মরিয়ম আলাইহিস সালাম যখন ছোট্টবেলায় ছোটবেলায় ছোট থেকে আস্তে আস্তে বড় হতে লাগলেন, বড় হতে হতে যখন চোদ্দ বছর হয়ে গেলেন, কত বছর? সবাই বলেন কত বছর? চোদ্দ বছর হয়ে গেলেন। চোদ্দ বছর হওয়ার পরে যখন প্রথম হায়েজ হবে, প্রথম হায়েজ হওয়ার সাথে সাথে তিনি হায়েজের গোসল করার জন্য গোসলখানায় তিনি প্রবেশ করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু জবান খুলে কর আল্লাহু আকবার। বন্ধুরা বাবারা, যেই মাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবে, আসার আগে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল, ও জিব্রাইল, যাও যাও আমার মারিয়ামের কাছে তুমি যাও, একটা নিদর্শন দেওয়ার জন্য, নিদর্শন রাখার জন্য, একটা স্মৃতি রাখার জন্য। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ গো, ও প্রাণের আল্লাহ, কি নিদর্শন রাখবেন, কি নিদর্শন রাখবেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল যাও যাও চলে যাও, এমন একটা নিদর্শন, যেই নিদর্শনটা হলো বাবা ছাড়া সন্তান দুনিয়া জমিনে দিতে পারে, এই নিদর্শনটা দুনিয়া জমিনে রাইখা দেওয়ার জন্য তুমি চলে যাও বিবি মারিয়ামের কাছে। একটু জবান খুলে কন আল্লাহু আকবার। বিবি মারিয়ামের কাছে জিবরাইল আলাইহিস সালাম চোদ্দ বছর বয়সে যখন বিবি মারিয়াম হাইজের গোসল করার জন্য, ফুত পবিত্র হওয়ার জন্য গোসলখানায় তিনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি গোসল করলেন, পবিত্র হইলেন, জামা কাপড় চেঞ্জ করলেন। জামা কাপড় চেঞ্জ করার পরে বিবি মরিয়ম পিছনের দিকে তাকাইলেন, পিছনের দিকে তাকায় দেখে মানুষের শুরুতে একজন যুবকের চেহারা দেখা যায়। একটু জবান খুলে কোন আল্লাহু আকবার। বিবি মরিয়ম পিছনের দিকে তাকায় দেখে একটা যুবক, একটা যুবক দাঁড়িয়ে রইছে।
বিবি মারিয়াম ভয় পেয়ে গেলেন, একা একা ঘরের মধ্যে গোসল করলেন, জামা কাপড় চেঞ্জ করলেন, পেছনের দিকে তাকাইলেন, তাকায় দেখে একটা যুবকের চেহারা দেখা যায়। তিনি বললেন, আপনি কোথা থেকে আসলেন? আমি এখানের মধ্যে আছি, আপনি কেন আসছেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে বলল, আনা জিব্রাইল, আমি হইলাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয় কেন আসলেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, মরিয়াম, ও মারিয়াম, আমাকে আমার আল্লাহ পাঠাইলো আপনার মাধ্যমে বিশেষ নিদর্শন রাখার জন্য, বিশেষ নিদর্শন দেখানোর জন্য। হে মারিয়াম, কই কি নিদর্শন রাখবে? কই মারিয়াম, আপনার কাছে পাঠাইলেন আমার আল্লাহ আপনাকে একটা সন্তান দেওয়ার জন্য। মরিয়মের জবান খুলে বল, কয় না না, আমি জিনাকারীও নয়, আমি ব্যভিচারিণীও নয়, আমি জিনাকারী নয়, আমি বেপরদায়ী নয়, আমার কোনো স্বামী নাই, এখনো পর্যন্ত আমার বিবাহ হয় নাই, আমি কেন সন্তানের মা হব? চিল্লে এখন আল্লাহু আকবার, একটু জবান খুলে কোন আল্লাহু আকবার। মরিয়মের জবান খুলে গেল, কয় না না, আমার কোনো স্বামী নাই, এই মুহূর্তে যদি আমি সন্তান পেটের মধ্যে লই, আমার নামে কথা কু কথা তুলে দিবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, মরিয়ম, তোমার মাধ্যমে নিদর্শন রাখার জন্য আমার আল্লাহ আপনাকে পাঠাইলেন, আমাকে পাঠাইলেন, আমাকে পাঠাইলেন আপনার মধ্যে সন্তান দেওয়ার জন্য। এই কথা বলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলের জবান থেকে আরে মরিয়মের মুখের দিকে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে মরিয়মের পেটের মধ্যে সন্তান চলে যায়। চিল্লাকে আল্লাহু আকবার বলা যাবে না, একটু জবান খুলে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা বাবারা, যেই মাত্র সন্তান পেটের মধ্যে চলে গেল, ওই মরিয়মের পেটের থেকে আওয়াজ আসলো, কুদরতি আওয়াজ। কি আওয়াজ? জোরে বলেন কি আওয়াজ? কুদরতি আওয়াজ আসলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ।
জবান খুলে কোন আল্লাহু আকবার। আমি হইলাম আল্লাহর বান্দা। কি বান্দা? আমি হইলাম আল্লাহর বান্দা। আওয়াজ আসলো, কুদরতি আওয়াজ। কয়েকদিন পরে কয়েকদিন পরে বন্ধুরা বাবারা, যেই মাত্র ঈসা আলাইহিস সালাম পেটের মধ্যে গেলেন, পেটের মধ্যে যাওয়ার পরে আস্তে আস্তে প্রসব আস্তে আস্তে বড় হতে লাগলেন। মায়ের পেটের মধ্যে ঈসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন। বড় হতে হতে আস্তে আস্তে বড় হতে হতে যেই মাত্র ঈসা আলাইহিস সালাম মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আসবেন, বন্ধুরা বাবারা, যেই মাত্র ঈসা আলাইহিস সালাম মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে বড় হতে লাগলেন, ওইদিকে ইহুদির দলেরা মুসা ইহুদির দলেরা মুসা আলাইহিস সালামের দলেরা, হায়রে ইহুদির দলেরা, হায়রে তারা অপবাদ দিতে লাগলেন, কুমন্ত্রণা দিতে লাগলেন, অপবাদ দিতে লাগলেন, হায়রে আ কথা কু কথা বলতে লাগলেন। ইহুদিরা বলতে লাগলো, মরিয়মের এখনো বিয়ে হয় নাই, এখনো বিয়ে হয় নাই, এখনো বিয়ে হয় নাই। বিয়ে না হওয়া অবস্থায় মরিয়মের পেটের মধ্যে বাচ্চা, মরিয়ম কোথায় জিনা করেছে? হায়রে মরিয়ম কোথায় জিনা করেছে? চিল্লা কন আল্লাহু আকবার। ক্বালু ইয়া মারইয়াম।